আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন পর আমাদের এই নতুন খামারটি কমপ্লিট করতে পেরেছি। আমাদের এই নতুন ঘরটিতে আমরা গরুগুলো আনার জন্য এই ঘরটি সম্পূর্ণভাবে রেডি করছি। গরু তোলার আগেই আমরা এই ফার্মে ফর্মটি পেরে নিচ্ছি, কারণ অনেক পিছলা ছিল এই কারণে। এই ঘরটি সারার পরে আমরা প্রায় 4 দিন পরে আমরা এই ফার্মে গরু তুললাম, কারণ ইটগুলা কাঁচা ছিল। আর ইট কাঁচা থাকার কারণে আমরা 4 দিন পরে গরুটা তুললাম, কারণ এটা যেন মজবুত এবং শক্ত হয় এই কারণে নতুনভাবে ক্রয় করেছি। আর এই গরুটি ছোট হওয়ার কারণে এবং খাবারের পাত্রটি অনেক বড় হওয়ার কারণে গরুটা ঠিকভাবে খাবার খেতে পারছিল না এবং উঁচু হয়ে দাঁড়াতে পারছিল না। তারপরেও কি করার, কারণ আমরা ফর্ম পেরে ফেলেছি এবং এক সাইডে গরুগুলো বাঁধবো, এই কারণে আমরা এক সাইড করে আমরা কিন্তু ফর্মটি পেরে ফেলেছি, কারণ এক সাইডে থাকবে আর আমরা অপর সাইডে ওই সাইড দিয়ে আমরা খাবার দিতে পারবো এবং খাবারগুলো বা চুরগুলো আমরা ওই সাইডে রাখবো, এই জন্য ওই সাইডটা আমরা ফাঁকা করে রেখেছি। আমরা একটি গরু কিন্তু দুই সাইডে টানা দিয়ে কিন্তু আমরা বাঁধি, কারণ এক গরু আর এক গরুর সাথে যেন মারামারি না করে, এই কারণে কিন্তু আমরা সুন্দরভাবে টানা দিয়ে বাঁধি। আর আপনারা এমন করে বাঁধবেন, আর এমন করে বাঁধলে গরুর ছানি বা খাবারগুলা অনেক সুন্দরভাবে কুড়িয়ে খায়। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের এদিকে টানা 3 থেকে 4 দিন বৃষ্টি হচ্ছে, বাট এখনও কিন্তু রানিং হয়ে যাচ্ছে। তো এই জন্য কিন্তু আমরা কৃমির ডোজটি কমপ্লিট করেছি। আপনারা চাইলে এরকম ঠান্ডা দিন পেলে বা ঠান্ডার সময় হলে আপনারা কৃমির ডোজটি কমপ্লিট করতে পারেন। একটি খামারে কিন্তু লক্ষ্য করতে হয় কৃমির ডোজের দিকে, কারণ এক গরু যদি কৃমির ডোজ ঠিক মতো না করা থাকে, এই কারণে কিন্তু খাবারটি কম খায়। বাট যতই দানাদার খাবার খাওয়ান তবুও কিন্তু গরুটা হচ্ছে ঠিক মতো মোটা তাজা হয় না। আর মোটা তাজা না হওয়ার কারণে কিন্তু খামারিটি লসের সম্মুখীন হয়। তাই আপনাদের সবাইকে কিন্তু এদিকে লক্ষ্য করতে হবে, কৃমির ডোজটি সম্পূর্ণ
সম্পূর্ণ ভালোভাবে কৃমির ডোজটি কমপ্লিট করতে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই নতুন খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমাদের এই খামারে বারাকা দান করে।